কার্গো ভিলেজ না, এটা স্কাই ক্যাপিটালের পাশে।
আসসালামু আলাইকুম। আজ শনিবার আঠারো অক্টোবর দু হাজার পঁচিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনের সাথে আছি আমি শাহনাজ পারভিন। শুরুতেই থাকছে শিরোনাম। মধ্যপ্রাচ্যে কূটনৈতিক ধাক্কা, সৌদি ইসরায়েলের সঙ্গে সম্পর্কের সম্ভাবনা। ঢাকা এয়ারপোর্টে আগুন, সৌদি ফ্লাইট নামল সিলেটে। ধ্বংসপ্রাপ্ত মসজিদে ফিলিস্তিনিরা দীর্ঘদিন পর আদায় করলেন জুমার নামাজ। সৌদি ফেরত প্রবাসীর ভয়ঙ্কর অপরাধ, পুলিশের হাতে গ্রেপ্তার। মাঝ আকাশে বিমানে আগুন, জরুরি অবতরণ। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আশা প্রকাশ করেছেন সৌদি আরব ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করবে। তিনি মনে করেন সৌদি আরব আব্রাহাম চুক্তিতে যোগ দিলে মধ্যপ্রাচ্যে অন্যান্য দেশও এই পথে এগোবে। ট্রাম্প বলেন, চুক্তি সম্প্রসারণ ইরানকেও আলোচনায় আনা সহজ হবে।
Messages are re- reuniting. I mean, it's beautiful. I'm just watching.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আশা প্রকাশ করেছেন যে মধ্যপ্রাচ্যে প্রভাবশালী দেশ সৌদি আরব ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করবে। তার বিশ্বাস, সৌদি আরব আব্রাহাম চুক্তিতে যোগ দিলে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশও এই পথ অনুসরণ করবে। সম্প্রতি ফক্স বিজনেস নেটওয়ার্কে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, আমার আশা সৌদি চুক্তি করবে। আমি মনে করি যখন সৌদি আরব আব্রাহাম চুক্তিতে স্বাক্ষর করবে তখন সবাই করবে। তিনি আরও জানান, কয়েকটি দেশের সঙ্গে তার ইতিবাচক আলোচনা হয়েছে, যারা শীঘ্রই ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে পারবে। ট্রাম্পের মতে আব্রাহাম চুক্তি একটি ঐতিহাসিক সাফল্য এবং এখন এটিকে আরও বিস্তৃত করার সময় এসেছে। তিনি ইঙ্গিত দেন, সৌদি আরবের মতো দেশ এই চুক্তিতে যুক্ত হলে ইরানকেও আলোচনায় আনা সহজ হবে। উল্লেখ্য, দু হাজার বিশ সালে ট্রাম্প প্রশাসনের মধ্যস্থতায় সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, মরক্কো ও সুদান আব্রাহাম চুক্তির মাধ্যমে ইসরায়েলের সঙ্গে প্রথমবারের মতো কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে। বিশ্লেষকরা মনে করছেন, আসন্ন মার্কিন নির্বাচনের আগে মধ্যপ্রাচ্য নীতিতে নিজের অবস্থান স্পষ্ট করতে এবং ইসরায়েল আরব সম্পর্ককে গভীর করতে ট্রাম্প এই চুক্তিকে তার প্রধান কূটনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করছেন।
ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে আগুন লেগেছে। আজ দুপুর আড়াইটার দিকে শুরু হওয়া অগ্নিকাণ্ডে এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ফ্লাইট ওঠানামায় বিঘ্নের কারণে ঢাকাগামী চারটি ফ্লাইট চট্টগ্রামে এবং সৌদি ফ্লাইট সিলেটে অবতরণ করেছে। সর্বশেষ তথ্য অনুযায়ী এখন আগুন নিয়ন্ত্রণে আছে।
কার্গো ভিলেজ না, এটা স্কাই ক্যাপিটালের পাশে।
ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আজ শনিবার দুপুর আড়াইটার দিকে কার্গো সেকশনের পাশে একটি পণ্যাগারে আগুনের সূত্রপাত হয়। এ ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, তবে বিমানবন্দরের ফ্লাইট ওঠানামায় বিঘ্ন ঘটেছে। ঢাকাগামী চারটি ফ্লাইট চট্টগ্রামে এবং সৌদি আরব থেকে আসা একটি ফ্লাইট সিলেটে অবতরণ করেছে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স নিয়ন্ত্রণ কক্ষ জানায়, আগুন নিয়ন্ত্রণে তাদের বিশটি ইউনিট কাজ করছে এবং আরও ষোলোটি ইউনিট ঘটনাস্থলে যাচ্ছে। ফায়ার সার্ভিসের সঙ্গে আগুন নেভানোর কাজে যোগ দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর সদস্যরাও। বিমানবন্দরের নির্বাহী পরিচালক মোহাম্মদ মাসুদুল হাসান মাসুদ জানান, কার্গো ভিলেজের যে অংশে আগুনের ঘটনা ঘটেছে সেখানে মূলত আমদানি করা পণ্য মজুত রাখা হতো। আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ তাৎক্ষণিকভাবে নিরূপণ করা সম্ভব হয়নি। শেষ খবর পাওয়া পর্যন্ত আগুন নিয়ন্ত্রণ চেষ্টা চলছে। অগ্নিকাণ্ডের কারণে কয়েকটি ফ্লাইট অন্য বিমানবন্দরে ঘুরিয়ে দেওয়া হলেও বিমানবন্দরের সার্বিক কার্যক্রম পুরোপুরি বন্ধ করা হয়নি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
দীর্ঘ দুই বছরের সংঘাতের পর গাজা উপত্যকায় প্রথমবারের মতো একসঙ্গে জুমার নামাজ আদায় করেছেন হাজারো ফিলিস্তিনি। ধ্বংসপ্রাপ্ত ও অর্ধ ভাঙা মসজিদগুলোতে আজান ও তাকবীরের ধ্বনি শোনা গেছে। অনেকে ভাঙা মসজিদে বা খোলা আকাশের নিচে নামাজ পড়েছেন। দীর্ঘ দুই বছরের সংঘাত আর বিচ্ছিন্নতার পর গাজা উপত্যকায় প্রথমবারের মতো একসঙ্গে জুমার নামাজ আদায় করেছেন হাজারো ফিলিস্তিনি। শুক্রবার যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর গাজার ধ্বংসপ্রাপ্ত ও অর্ধভাঙা মসজিদগুলোতে একযোগে আজান ও তাকবীর ধ্বনি শোনা যায়। ঐতিহাসিক সৈয়দ হাশেম মসজিদে নামাজ আদায় করে গালিদাল নিমরা নামে এক বাসিন্দা আবেগপ্লুত কণ্ঠে বলেন, দুই বছরের বিচ্ছিন্নতার পর একসঙ্গে নামাজ পড়ার অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না। হামাসের তথ্যমতে গাজার এক হাজার দুইশো চুয়াল্লিশটি মসজিদের মধ্যে এক হাজার একশো ষাটটি আংশিক বা সম্পূর্ণ ধ্বংস হয়েছে। উত্তর গাজার বাস্তুচ্যুত বাসিন্দা আবু মাহমুদ সালহা জানান, তার এলাকায় মসজিদ ধ্বংস হয়ে যাওয়ায় তিনি রাস্তাতেই নামাজ পড়েন।
অনেকে ভাঙা মসজিদে, কেউ বা খোলা আকাশের নিচে জায়নামাজ বিছিয়ে নামাজে অংশ নেন। খান ইউনিস শহরে আলবানি মসজিদের ভগ্নাবশেষেও শত শত ফিলিস্তিনি নামাজ আদায় করেন। হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে যুদ্ধে সাতষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। তবে এত কিছুর পরও ভাঙা মিনারের নিচে দাঁড়িয়ে ফিলিস্তিনিরা প্রমাণ করেছেন তাদের মসজিদ ভাঙা গেলেও ঈমান ভাঙা যায় না। লক্ষ্মীপুরের সৌদি প্রবাসী পারভেজ গ্রেপ্তার হয়েছেন। মামার বাড়িতে স্বর্ণালঙ্কার চুরি করতে গিয়ে মামি ও মামাতো বোনকে হত্যা করার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়। গত নয় অক্টোবর ধারালো চাকু দিয়ে হত্যার পর স্বর্ণালঙ্কার চুরি করেন তিনি। লক্ষ্মীপুরের রামগঞ্জে প্রবাসী মামার বাড়িতে স্বর্ণালঙ্কার লুট করতে মামি ও মামাতো বোনকে গলা কেটে হত্যার ঘটনার মূল অভিযুক্ত পারভেজকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার এক সংবাদ সম্মেলনে জেলা পুলিশ সুপার মোহাম্মদ আক্তার হোসেন বিষয়টি নিশ্চিত করেন। গ্রেপ্তারকৃত পারভেজ নিহত মিমের ফুফাতো ভাই। পুলিশ জানায়, প্রায় দুই মাস আগে সৌদি আরব থেকে ফেরা পারভেজ এনজিওর কিস্তি ও দেনা পরিশোধ করতে না পেরে আর্থিক সংকটে ভুগছিলেন। এই সংকট থেকে মুক্তি পেতে তিনি মামার বাড়ি থেকে স্বর্ণালঙ্কার চুরির পরিকল্পনা করেন। গত নয় অক্টোবর চণ্ডীপুর ইউনিয়নে মামার বাড়িতে মামি জুলেখা বেগম ও রামগঞ্জ মডেল কলেজের ছাত্রী মামাতো বোন মিমকে একা পেয়ে পারভেজ ধারালো চাকু দিয়ে হত্যা করেন। এরপর আলমারি থেকে স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়ে যান। পরে তথ্য প্রযুক্তির সহায়তায় ঢাকার তুরাগ এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশের কাছে পারভেজ একাই এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন বলে স্বীকারোক্তি দিয়েছেন এবং তার দেখানো স্থান থেকে চুরি হওয়া স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়েছে।
এমন কোন ব্যক্তি এটার সাথে রিলেটেড যিনি।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
মাঝ আকাশে আগুন লাগার কারণে চীনের Hangzhou থেকে দক্ষিণ কোরিয়াগামী এয়ার চায়না ফ্লাইটটি জরুরি অবতরণ করেছে সাংহাই পুডং বিমানবন্দরে। একটি যাত্রীর ব্যাগে থাকা লিথিয়াম ব্যাটারি থেকে আগুনের সূত্রপাত হয়। হাজার হাজার ফুট উপরে মাঝ আকাশে ছড়ালো আতঙ্ক। উপরের লাগেজ বিন থেকে বেরিয়ে আসতে থাকে ঘন কালো ধোঁয়া। মুহূর্তেই জ্বলে ওঠে আগুন। এক যাত্রীর বহনযোগ্য লিথিয়াম ব্যাটারি থেকে এই আগুনের সূত্রপাত হয়, যা চীনের Hangzhou থেকে দক্ষিণ কোরিয়ারগামী ফ্লাইটটিকে গতিপথ বদলে সাংহাইয়ে জরুরি অবতরণ করতে বাধ্য করে। শনিবার আঠারো অক্টোবর এই ঘটনার পর বিমান কর্তৃপক্ষ জানায়, কেবিন ক্রুরা সাহসিকতার সাথে দ্রুত আগুন নিভিয়ে ফেলেন। পাইলটের বিচক্ষণতায় বিমানটি সাংহাই পুডং বিমানবন্দরে নিরাপদে অবতরণ করে এবং এই ঘটনায় কোনো যাত্রী আহত হননি। এয়ার চায়না জানিয়েছে, ফ্লাইটটি আকাশে থাকাকালীন হঠাৎ করেই ওভারহেড বিনের একটি ব্যাগ থেকে ধোঁয়া দেখা যায় এবং সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়।
এয়ার চায়না ঘটনাটি তদন্ত করছে। উল্লেখ্য, বিমানে বহনযোগ্য লিথিয়াম ব্যাটারি থেকে অগ্নিকাণ্ড একটি বড় ঝুঁকি হিসেবে বিবেচিত হয়। এ কারণে বিশ্বের প্রায় সব এয়ারলাইন্সই পাওয়ার ব্যাংক বা অতিরিক্ত লিথিয়াম ব্যাটারি কার্গোতে বহন করার পরিবর্তে যাত্রীদের হাতে থাকা ব্যাগে রাখার নিয়ম করেছে, যাতে আগুন লাগলে দ্রুত ব্যবস্থা নেওয়া যায়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। মধ্যপ্রাচ্যে কূটনৈতিক ধাক্কা, সৌদি ইসরায়েলের সঙ্গে সম্পর্কের সম্ভাবনা। ঢাকা এয়ারপোর্টে আগুন, সৌদি ফ্লাইট নামল সিলেটে। ধ্বংসপ্রাপ্ত মসজিদে ফিলিস্তিনিরা দীর্ঘদিন পর আদায় করলেন জুমার নামাজ। সৌদি ফেরত প্রবাসীর ভয়ঙ্কর অপরাধ, পুলিশের হাতে গ্রেপ্তার। মাঝ আকাশে বিমানে আগুন, জরুরি অবতরণ। এ ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শাহনাজ পারভিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।